তুমি কি জানো মানুষ ভাঙে কখন? যখন সে বুঝতে পারে তার কষ্ট কেউ দেখতে পাচ্ছে না। চারপাশে সবাই আছে, কিন্তু ভেতরে সে একা, খুব একা। বেশিরভাগ মানুষ ভাবে মানসিক শক্তি মানে জোরে কথা বলা, কাউকে পাত্তা না দেওয়া, সবসময় আত্মবিশ্বাসী দেখানো। এটা ভুল, ভয়ঙ্কর ভুল। মানসিকভাবে শক্ত মানুষ কখনো চিৎকার করে না, সে চুপ থাকে, কারণ সে জানে সব লড়াই বাইরে না, বেশিরভাগ যুদ্ধ ভেতরে। তুমি প্রতিদিন হাসছ, কথা বলছো, কাজ করছো, কিন্তু রাতে যখন একা থাকো তখন মাথার ভেতর একটা আওয়াজ শুরু হয়, তুই কিছুই করতে পারছিস না, সবাই এগিয়ে যাচ্ছে, তুই পিছিয়ে পড়ছিস, তোর দ্বারা কিচ্ছু হবে না। এই আওয়াজটা বাইরে থেকে আসে না, এটা আসে তোমার নিজের ভেতর থেকে। আর এখানেই মানুষ হেরে যায়। এই ভিডিওটা তাদের জন্য না যারা শুধু ভালো কথা শুনতে এসেছে। এই ভিডিওটা তাদের জন্য যারা সত্যি জানতে চায় কেন তারা মানসিকভাবে দুর্বল হয়ে পড়ছে, কেন তারা ভেঙে যাচ্ছে, কেন তারা জানে কি করা দরকার কিন্তু তাও করে না। আজ আমরা কোনো স্বপ্ন দেখাবো না, আজ আমরা তোমাকে আয়নার সামনে দাঁড় করাবো। আর আয়নায় যেটা দেখবে সেটা ভালো নাও লাগতে পারে, কিন্তু সত্য সব সময় আরামদায়ক হয় না, সত্য শক্ত করে। মানসিক দুর্বলতা হঠাৎ করে আসে না। কেউ একদিন ঘুম থেকে উঠে দুর্বল হয়ে যায় না, এটা ধীরে ধীরে তৈরি হয়, তোমার অজান্তেই। শুরু তো হয় ছোট ছোট জায়গা থেকে। তুমি একটা কথা বলতে চাও কিন্তু বলো না, একটা অন্যায় দেখো কিন্তু চুপ থাকো, কেউ তোমাকে অসম্মান করে তুমি হাসি দিয়ে এড়িয়ে যাও। প্রথম দিন এটা মনে হয় চলবে, বড় কিছু না। দ্বিতীয় দিনও তাই। তৃতীয় দিন তুমি অভ্যস্ত হয়ে যাও। এভাবেই তোমার ভেতরের শক্তিটা মরতে শুরু করে। মানুষ ভাবে মানিয়ে নেওয়া বুদ্ধিমানের কাজ। না, সব মানিয়ে নেওয়া বুদ্ধিমানের কাজ না। কিছু কিছু মানিয়ে নেওয়া আসলে নিজেকে ধ্বংস করা। যখন তুমি বারবার নিজের কথা চেপে যাও, তখন তোমার মাথা শেখে আমার কথা গুরুত্বপূর্ণ না। যখন তুমি বারবার অন্যের ইচ্ছাকে নিজের উপরে রাখো, তখন তোমার মন শেখে আমার চাওয়া মূল্যহীন। এই শিক্ষা কেউ দেয় না, তুমি নিজেই নিজেকে শেখাও। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় জানো কি? তুমি টেরও পাও না কবে থেকে তুমি নিজের শত্রু হয়ে উঠেছ। তুমি সকালে উঠে কাজ করো, পড়াশোনা করো, ভিডিও দেখো, ফোন স্ক্রোল করো, সব ঠিকই চলছে। বাইরে থেকে কেউ বুঝবে না, কিন্তু ভেতরে তুমি ক্লান্ত, কারণ তুমি প্রতিদিন নিজের সাথে যুদ্ধ করে হারছ।
মানসিকভাবে দুর্বল মানুষ কাঁদে না সবসময়। অনেক সময় সে একদম চুপচাপ থাকে। সে হাসে, কিন্তু সেটা মুখে, ভেতরে কোনো আওয়াজ নেই, শুধু শূন্যতা। আর এই শূন্যতাই বিপজ্জনক, কারণ যখন তুমি নিজের ভেতরের কথা শোনা বন্ধ করে দাও, তখন অন্যরা তোমার জীবনের সিদ্ধান্ত নিতে শুরু করে। কে কি বলল, কে কি ভাবল, সেটাই গুরুত্বপূর্ণ হয়ে যায়। তুমি আর নিজের নিয়ন্ত্রণে থাকো না। এখানেই একটা কঠিন সত্য বলি, যদি তুমি এখনই মানসিকভাবে শক্ত হওয়ার চেষ্টা না করো, ভবিষ্যতে তোমার জীবন অন্যরা চালাবে, তুমি শুধু অভিনয় করবে। মানসিক শক্তি মানে এই না যে তুমি কষ্ট পাবে না। মানসিক শক্তি মানে কষ্ট পেলেও তুমি ভেঙে পড়বে না। কিন্তু তুমি যদি সবসময় এড়িয়ে যাও, সবসময় চুপ থাকো, সবসময় নিজেকে ছোট করো, তাহলে তুমি শক্ত হওয়ার আগেই শেষ হয়ে যাবে। এই পার্টের শেষ কথা একটাই, যে মানুষ নিজের অনুভূতিকে গুরুত্ব দেয় না, দুনিয়া তাকে কোনোদিন গুরুত্ব দেবে না। আর যদি তুমি এখনও ভাবো, না, আমার এতটা খারাপ না, তাহলে সাবধান। বেশিরভাগ মানুষ ভাঙে ঠিক এই ভুল বিশ্বাস নিয়েই।
চাপ আসলে সমস্যাই না, এই কথাটা শুনতে খারাপ লাগবে, কিন্তু সত্য। সমস্যা হলো তুমি চাপকে কিভাবে দেখছ। একই চাপ, একজন ভেঙে পড়ে আর একজন বদলে যায়। ফারাকটা কোথায়? ফারাকটা বাইরের পরিস্থিতিতে না, ফারাকটা তোমার মাথার ভেতরের প্রস্তুতিতে। বেশিরভাগ মানুষ চাপের জন্য প্রস্তুতি না। তারা ভাবে জীবন ধীরে চলবে, মানুষ বুঝবে, সময় দেবে, পরিস্থিতি সহানুভূতিশীল হবে। এই ধারণাটাই মানুষকে দুর্বল করে। জীবন কোনোদিনই ন্যায্য ছিল না, জীবন কোনোদিনই কাউকে ছাড় দেয়নি। কিন্তু তুমি এই সত্যটা মানতে চাও না। যখন হঠাৎ চাপ আসে, ফেল, রিজেকশন, অপমান, টাকা না থাকা, সম্পর্ক ভাঙা, তখন তোমার মাথা বলে এটা হওয়ার কথা ছিল না। আর ঠিক এখানেই তুমি ভেঙে পড়ো, কারণ তুমি বাস্তবের জন্য প্রস্তুত ছিলে না, তুমি কল্পনার জন্য প্রস্তুত ছিলে। মানসিকভাবে দুর্বল মানুষ চাপকে ব্যক্তিগত আক্রমণ মনে করে। সে ভাবে, সব আমার সাথেই কেন? আমি কি এতটাই খারাপ? আমার জীবনটাই কেন এরকম? এই প্রশ্নগুলো উত্তর খোঁজে না, এই প্রশ্নগুলো তোমাকে ভিতর থেকে খেয়ে ফেলে। আর মানসিকভাবে শক্ত মানুষ, সে অন্য প্রশ্ন করে। সে বলে না, এটা আমার সাথে কেন? সে বলে, এটা আমাকে কি শেখাতে এসেছে? এই একটা প্রশ্নের জন্যই চাপ তার শত্রু না হয়ে শিক্ষক হয়ে যায়।
তুমি একটা কথা বুঝে নাও, চাপ কাউকে ধ্বংস করে না, চাপ শুধু বের করে আনে ভেতরে কি ছিল। যার ভেতরে শৃঙ্খলা নেই, চাপ এলে সে এলোমেলো হয়ে যায়। যার ভেতরে আত্মসম্মান নেই, চাপ এলে সে নিজেকে ঘৃণা করতে শুরু করে। যার ভেতরে দায়িত্ব নেওয়ার ক্ষমতা নেই, চাপ এলে সে দোষারোপ শুরু করে। আর যে মানুষ আগে থেকেই জানে জীবন কঠিন হবে, তার কাছে চাপ নতুন কিছু না। সে কাঁদে না, কাঁদে। সে ভয় পায় না, পায়। কিন্তু সে থেমে যায় না, কারণ সে জানে থেমে যাওয়া মানেই শেষ। এখন একটা তিক্ত সত্য বলি, তুমি যদি এখনও ছোট ছোট চাপ সামলাতে না পারো, বড় কিছু করার স্বপ্ন দেখার কোনো অধিকার তোমার নেই। যে মানুষ সামান্য অপমান সহ্য করতে পারে না, সে বড় দায়িত্ব নিতে পারবে না। যে মানুষ সামান্য ব্যর্থতায় ভেঙে পড়ে, সে বড় লক্ষ্য পর্যন্ত পৌঁছাবে না। মানসিক শক্তি তৈরি হয় চাপ সহ্য করার প্র্যাকটিসে। কিন্তু তুমি কি করছ? চাপ এলেই পালাচ্ছ। মোবাইল, ভিডিও, ডোপামিন, নিজেকে ব্যস্ত রাখার ভান। তুমি চাপ এড়াচ্ছ, কিন্তু চাপ জমছে, আর একদিন সেটা বিস্ফোরণ হবে। শক্ত মানুষ চাপ এড়ায় না, সে বসে পড়ে, সমস্যার দিকে তাকায় এবং নিজের সাথে বলে, দেখি কতটা ভাঙতে পারিস। এই কথা বলার সাহস সবার নেই, কারণ এর মানে নিজের দুর্বলতার মুখোমুখি হওয়া, নিজের সীমাবদ্ধতা দেখা, নিজের অজুহাতগুলো ভেঙে ফেলা। চাপ আসলে তোমাকে জিজ্ঞেস করে, তুই আসলে কে? আর বেশিরভাগ মানুষ এই প্রশ্নের উত্তর জানে না, তাই তারা ভেঙে পড়ে। এই পার্টের শেষ কথাটা মনে রাখো, যদি চাপ তোমাকে ভাঙছে, তার মানে তুমি এখনো তৈরি নও। কিন্তু চাপ যদি তোমাকে রাগী, সচেতন আর কঠিন করে তুলছে, তার মানে তুমি বদলাচ্ছ, আর পরিবর্তন সব সময় ব্যথা দেয়।
মানুষকে হারাতে বাইরে শত্রু লাগে না, বেশিরভাগ মানুষ নিজের মাথার ভেতরেই হেরে যায়। তুমি যদি থেমে গিয়ে সৎভাবে ভাবো, দেখবে তোমার জীবনের সবচেয়ে বড় ক্ষতিটা কেউ করেনি, তুমি নিজেই করেছ। অজুহাত দিয়ে, দেরি করে, ভয় পেয়ে। অজুহাত হল সবচেয়ে ভদ্র শত্রু। সে চেঁচায় না, ধাক্কা দেয় না, সে খুব শান্তভাবে এসে বলে, আজ না, কাল করিস, এখন পরিস্থিতি ঠিক না, আর একটু প্রস্তুতি দরকার। এই কথাগুলো শুনতে যুক্তিসঙ্গত লাগে, কিন্তু সত্যটা হলো এই কথাগুলোই তোমার জীবন ধীরে ধীরে শেষ করে দেয়। একটা কঠিন সত্য মেনে নাও, যদি তুমি আজও প্রস্তুত না হও, কালও হবে না, কারণ প্রস্তুতি কোনো দিন সম্পূর্ণ হয় না।
মানসিকভাবে দুর্বল মানুষ প্রস্তুতির নামে লুকিয়ে থাকে, আর মানসিকভাবে শক্ত মানুষ অসম্পূর্ণ অবস্থাতেই ঝাঁপ দেয়। এখন আসি আলসেমির কথায়। আলসেমি মানে কাজ না করা না, আলসেমি মানে যেটা করা দরকার সেটা এড়িয়ে যাওয়া। তুমি সারা দিন ব্যস্ত থাকতে পারো, মোবাইল, কথা, ভিডিও, চিন্তা সব চলছে, কিন্তু আসল কাজটা, যেটা করলে ভবিষ্যৎ বদলাবে, ওটা তুমি করছো না। এটাই আলসেমি। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় জানো কি? আলসেমি কখনো নিজেকে আলসেমি বলে পরিচয় দেয় না, সে নিজেকে ক্লান্তি, স্ট্রেস, বিরক্তি বলে সাজায়। তুমি বলো, আজ মন নেই, আজ মাথা কাজ করছে না, আজ অনেক চাপ। চাপ সবার জীবনেই আছে। ফারাক হলো কে চাপের অজুহাত বানায় আর কে চাপের মাঝেও কাজ করে। এখন ভয়ের কথা বলি। ভয়কে মানুষ সবচেয়ে বেশি সম্মান দেয়। ভয় পেলে সবাই বলে, স্বাভাবিক, মানুষ তো, চাপ নিও না। এই কথাগুলো শুনতে ভালো, কিন্তু এগুলোই মানুষকে ছোট করে রাখে। ভয় আসলে একটা সিগন্যাল। ভয় বলে, এখানে তোর গ্রোথ আছে। কিন্তু তুমি ভয়কে উল্টোভাবে ব্যাখ্যা করো। তুমি ভাবো, আমি পারবো না, আমি রেডি না, লোক কি বলবে। এই লোকটাই তোমার জীবনের সবচেয়ে বড় অজানা শত্রু। একজনও লোক নেই যার মতামত তোমার বিল দেবে, তোমার কষ্ট নেবে, তোমার ব্যর্থতা সামলাবে। তবু তুমি তাদের ভয় পাও। মানসিকভাবে দুর্বল মানুষ ভবিষ্যতের কল্পিত অপমানকে বর্তমানের বাস্তব সুযোগের চেয়ে বড় করে দেখে। সে আজ কিছু করে না, কারণ কাল কেউ হাসতে পারে। ফলাফল আজও শূন্য, কালও শূন্য। শক্ত মানুষ ভয়কে অবগ্রাহ করে না, সে ভয়কে সাথে নিয়েই এগোয়। তার হাত কাঁপে, তার বুক ধড়ফড় করে, কিন্তু তার পা থামে না। এইখানেই আসল পার্থক্য। এখন একটা নির্মম প্রশ্ন করি, তুমি কি সত্যিই ভয় পাচ্ছ, নাকি শুধু দায়িত্ব নিতে চাইছ না? কারণ ভয়ের আড়ালে দায়িত্ব এড়ানো খুব সহজ। যদি তুমি চেষ্টা করো আর ফেল করো, তাহলে তোমাকে মানতে হবে তুমি এখনও যথেষ্ট ভালো নও। এই সত্যটা মেনে নেওয়ার সাহস সবার নেই। তাই মানুষ চেষ্টা না করেই বলে, পরিস্থিতি ঠিক না। পরিস্থিতি কোনো দিনই ঠিক হয় না। তুমি ঠিক হও, পরিস্থিতি পরে বদলায়। এই পার্টের শেষ কথাটা খুব স্পষ্ট। যতদিন তুমি নিজের মাথার ভেতরের শত্রুগুলোকে চিনতে পারছ না, ততদিন বাইরের কোনো মোটিভেশন তোমাকে বাঁচাতে পারবে না। অজুহাত তোমাকে ধীরে মারে, আলসেমি তোমাকে চুপচাপ শেষ করে, ভয় তোমাকে সুযোগের সামনে দাঁড় করিয়ে ফিরিয়ে আনে। এগুলোকে হারাতে পারলে তোমাকে আর কেউ থামাতে পারবে না। কিন্তু আগে স্বীকার করতে হবে, শত্রুটা বাইরে না, শত্রুটা তুমি নিজেই।
মানসিকভাবে শক্ত মানুষ আলাদা কিছু না, তাদের অনুভূতি আলাদা না, তারা বেশি স্মার্টও না। তারা শুধু একটা জিনিসে আলাদা, তারা নিজেদের কন্ট্রোল করতে জানে। বেশিরভাগ মানুষ নিজের আবেগের গোলাম। ভালো লাগলে কাজ করে, খারাপ লাগলে থেমে যায়। মুড ঠিক থাকলে স্বপ্ন দেখে, মুড খারাপ হলে সব ছেড়ে দেয়। এইভাবে কেউ শক্ত হয় না, এইভাবে মানুষ শুধু প্রতিক্রিয়া দেয়। মানসিক শৃঙ্খলা মানে অনুভূতি মেরে ফেলা না। মানসিক শৃঙ্খলা মানে অনুভূতি থাকলেও তার উপর কাজ না করা। তুমি রাগ পাবে, তুমি ভয় পাবে, তুমি বিরক্ত হবে, তুমি ক্লান্ত হবে। এগুলো সমস্যা না। সমস্যা হলো এই অনুভূতিগুলো তোমার সিদ্ধান্ত নিলে। যেদিন তুমি বলো, আজ মন নেই তাই কাজ করব না, সেদিন তুমি তোমার জীবনের নিয়ন্ত্রণ ছেড়ে দাও। শক্ত মানুষ বলে না আজ মন নেই, সে বলে আজ কাজ করতেই হবে, কারণ সে জানে মন আসবে যাবে, কিন্তু কাজ না করলে ক্ষতি স্থায়ী। মানসিক শৃঙ্খলা তৈরি হয় ছোট ছোট জিনিস থেকে, বড় বড় ভাষণ থেকে না। সকালবেলা অ্যালার্ম বেজে উঠল, তুমি জানো উঠতে হবে, কিন্তু শরীর বলছে আর পাঁচ মিনিট। এই পাঁচ মিনিটই আসল যুদ্ধ। যে মানুষ এই যুদ্ধ হারে, সে বড় যুদ্ধেও হারবে। শক্ত মানুষ নিজের সাথে দর কষাকষি করে না, সে নিজেকে আদেশ দেয়, কারণ সে জানে নিজের সাথে নরম হলে দুনিয়া কঠিন হবে, নিজের সাথে কঠিন হলে দুনিয়া সহজ হবে। এখন আসি আবেগের কথায়। বেশিরভাগ মানুষ ভাবে আমি যেমন অনুভব করি আমি তেমনই। এই ধারণাটাই মানুষকে আটকে রাখে। তুমি তোমার আবেগ না, তুমি তোমার সিদ্ধান্ত। আজ তুমি অলস অনুভব করছো, কিন্তু যদি কাজ করো তুমি অলস মানুষ নও। আজ তুমি ভয় পাচ্ছ, কিন্তু যদি এগিয়ে যাও তুমি ভীতু নও। মানুষ বিচার হয় তার অনুভূতিতে না, তার আচরণে। মানসিক শৃঙ্খলাবান মানুষ নিজের অনুভূতিকে পর্যবেক্ষণ করে। সে তার আবেগের ভেতরে ডুবে যায় না। সে বলে আমি রাগান্বিত অনুভব করছি। সে বলে না আমি রাগ। এই ছোট্ট পার্থক্যটাই বড় পরিবর্তন আনে, কারণ তখন আবেগটা তুমি হও না, আবেগটা তোমার সামনে বসে, আর যেটা সামনে বসে সেটাকে নিয়ন্ত্রণ করা যায়। এখন একটা তিক্ত সত্য বলি, শৃঙ্খলা ছাড়া আত্মসম্মান হয় না। তুমি নিজেকে তখনই সম্মান করো যখন তুমি নিজের কথা রাখো। তুমি যদি বারবার নিজের সাথে কথা ভাঙো, কাল শুরু করব, এইবার ঠিক করব, শেষবারের মতো, তাহলে তোমার মাথা শেখে এই লোকটার কথা বিশ্বাস করা যায় না, আর এই লোকটা তুমি নিজেই।
শক্ত মানুষ নিখুঁত না, সে প্রতিদিনই হোঁচট খায়, কিন্তু সে একটা জিনিস ঠিক রাখে, সে নিজেকে ছেড়ে দেয় না। সে আজ হান্ড্রেড পার্সেন্ট দিতে না পারলে থার্টি পার্সেন্ট দেয়, কিন্তু শূন্য দেয় না, কারণ শূন্য মানেই ছেড়ে দেওয়া। মানসিক শৃঙ্খলা মানে নিজেকে কঠোর শাস্তি দেওয়া না, মানসিক শৃঙ্খলা মানে নিজেকে গুরুত্ব দেওয়া। তুমি যখন কাজ না করে নিজেকে ব্রেক দাও, তুমি আসলে নিজেকে ধোকা দাও। আর যখন কাজ করেও ক্লান্ত হও, তখন তুমি নিজের ভবিষ্যতের জন্য বিনিয়োগ করো। এই পার্টের শেষ কথা খুব পরিষ্কার। তুমি যতদিন নিজের মুডের ওপর নির্ভর করছো, ততদিন তুমি দুর্বল। যেদিন তুমি সিদ্ধান্তের উপর চলতে শুরু করবে, সেদিন থেকেই তুমি শক্ত হতে শুরু করবে। শক্ত হওয়া মানে আলাদা মানুষ হওয়া না, শক্ত হওয়া মানে নিজের উপর নিয়ন্ত্রণ ফিরে পাওয়া। একটা কথা আগে পরিষ্কার করি, তুমি যত শক্ত হতে যাবে, তত একা হতে যাবে। এটা কোনো থিওরি না, এটা বাস্তব। মানুষ ভাবে শক্ত হলে সবাই পাশে থাকবে। ভুল। শক্ত হলে বেশিরভাগ মানুষ দূরে সরে যায়, কারণ তোমার বদল তাদের আয়না দেখায়, আর মানুষ আয়না পছন্দ করে না। তুমি যখন নিজের ওপর কাজ শুরু করো, কম কথা বলো, কম হাসো, নিজের সময় নিজের মতো ব্যবহার করো, তখন লোকেরা অস্বস্তি বোধ করে। তারা বলে, আগের মতো নেই, বেশি সিরিয়াস হয়ে গেছে, অহংকারী হয়ে গেছে। আসলে তুমি অহংকারী হওনি, তুমি শুধু আর সবার মতো নও। এটাই তাদের সমস্যা। মানসিকভাবে দুর্বল মানুষ একা থাকতে পারে না, কারণ একা থাকলে তাকে নিজের মুখোমুখি হতে হয়, আর নিজের মুখোমুখি হওয়া সবচেয়ে কঠিন কাজ। একাকিত্বে কোনো শব্দ নেই, কোনো বাহানা নেই, কোনো দর্শক নেই, শুধু তুমি আর তোমার চিন্তা। এই কারণেই মানুষ সবসময় কিছু না কিছু চালু রাখে, মোবাইল, গান, কথা, নোটিফিকেশন, কারণ নীরবতা প্রশ্ন করে, আর বেশিরভাগ মানুষ প্রশ্নের উত্তর জানে না। শক্ত মানুষ একাকিত্বকে শাস্তি ভাবে না, সে একাকিত্বকে প্রশিক্ষণ ভাবে। সে জানে, যদি আমি একা দাঁড়াতে না পারি, আমি ভিড়েও টিকতে পারব না। এখন একটা নির্মম সত্য শোনো, তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো তুমি একাই নেবে। বন্ধু নয়, পরিবার নয়, কেউ না। তারা পাশে থাকতে পারে, কিন্তু সিদ্ধান্ত তোমারই হবে, আর সিদ্ধান্তের ফলও তোমারই। তাই একা থাকতে শেখা বিলাসিতা না, এটা প্রয়োজন। শক্ত মানুষ যখন একা থাকে, সে নিজেকে জিজ্ঞেস করে, আমি আসলে কি চাই? আমি কি এড়িয়ে যাচ্ছি? আমি কোন জায়গায় নিজেকে মিথ্যে বলছি? এই প্রশ্নগুলো আরামদায়ক না, এই প্রশ্নগুলো ঘুম কেড়ে নেয়, কিন্তু এই প্রশ্নগুলোই মানুষ তৈরি করে।
একাকিত্বে তুমি বুঝতে পারো কারা তোমার সাথে ছিল সুবিধার জন্য আর কারা ছিল সম্মানের জন্য। বেশিরভাগ মানুষ দ্বিতীয় ক্যাটেগরিতে পড়ে না। এটা খারাপ না, এটা বাস্তব। শক্ত মানুষ মানুষকে দোষ দেয় না, সে শুধু প্রত্যাশা ঠিক করে। সে সবার কাছ থেকে সমর্থন চায় না, সে নিজের কাছ থেকে শৃঙ্খলা চায়। একাকিত্বে থাকার মানে সমাজ ছেড়ে দেওয়া না, এর মানে নিজের মান ঠিক করা। তুমি সবার সাথে চলবে, কিন্তু সবার মতো হবে না। এই পার্থক্যটা যে বুঝতে পারে, সে আর ভিড়ের ভেতর হারায় না। এখন একটা কথা বলি যেটা খুব কম মানুষ মেনে নিতে পারে। তুমি যত এগোবে, তত কম মানুষ তোমার সাথে হাঁটবে। কেউ ক্লান্ত হবে, কেউ ঈর্ষান্বিত হবে, কেউ আগ্রহ হারাবে। এটা তোমার ব্যর্থতা না, এটা তোমার অগ্রগতি। শক্ত মানুষ কাউকে টেনে নিয়ে যায় না, সে নিজে হাঁটে। যারা পারে সাথে আসে, আর যারা পারে না তারা গল্প বানায়। এই পার্টের শেষ কথাটা খুব সোজা। একাকিত্ব যদি তোমাকে ভয় দেখায়, তুমি এখনও প্রস্তুত নও। কিন্তু একাকিত্ব যদি তোমাকে পরিষ্কার করে, তোমাকে শক্ত করে, তোমাকে ফোকাসড করে, তাহলে বুঝে নাও তুমি ঠিক পথে আছো। কারণ শেষ পর্যন্ত জীবনের সবচেয়ে কঠিন লড়াইটা তুমি একাই লড়বে, আর শক্ত মানুষ এই সত্যটা আগেই মেনে নেয়। একটা সময় আসে যখন মানুষ আর লড়াই করতে চায় না। সে হেরে যায় না, সে ক্লান্ত হয়ে যায়। ক্লান্তি ব্যর্থতার থেকেও বিপজ্জনক, কারণ ব্যর্থ হলে মানুষ আবার চেষ্টা করতে চায়, কিন্তু ক্লান্ত হলে মানুষ চায় সব শেষ হোক। এই জায়গাতেই মানসিক শক্তির শেষ পরীক্ষা। শক্ত মানুষ এই সত্যটা খুব তাড়াতাড়ি মেনে নেয়। জীবন ঠিক হবে না, সবকিছু মিলবে না, সব প্রশ্নের উত্তর থাকবে না। এটা মেনে নিতে না পারাই মানুষকে ভেঙে দেয়। তুমি যদি এখনও ভাবো একদিন সব ঠিক হয়ে যাবে তখন শুরু করব, তাহলে তুমি নিজেকে ধোকা দিচ্ছ। সব ঠিক হওয়ার দিন কোনোদিন আসে না। তুমি সব কিছুর মাঝেই এগো, এইটাই বাস্তব। মানসিকভাবে দুর্বল মানুষ সুখের জন্য অপেক্ষা করে, শক্ত মানুষ কাজ করে, সুখ থাকুক বা না থাকুক। কারণ সে বুঝে গেছে সুখ কোনো শর্ত না, সুখ একটা সাইড এফেক্ট। জীবনের একটা নির্মম সত্য বলি, তুমি যত ভালো করবে তত বেশি উপেক্ষা পাবে। তুমি যত চুপচাপ কাজ করবে তত কম স্বীকৃতি পাবে। শক্ত মানুষ এটা নিয়ে কান্নাকাটি করে না। সে জানে স্বীকৃতি কোনো জ্বালানি না, জ্বালানি হল দায়িত্ব। সে নিজেকে প্রশ্ন করে, আজ আমি কি করেছি যেটা না করলে কাল আমি নিজেকে ঘৃণা করতাম? এই প্রশ্নটাই তাকে চালায়।
শক্ত মানুষ আশা নিয়ে বাঁচে না, সে পরিকল্পনা নিয়ে বাঁচে। আশা ভেঙে গেলে মানুষ থেমে যায়, পরিকল্পনা ভেঙে গেলে শক্ত মানুষ নতুন পরিকল্পনা বানায়, কারণ সে জানে পরিস্থিতি বদলাবে না, সে বদলাবে। এখন সবচেয়ে কঠিন অংশটা শোনো। তুমি যত শক্ত হবে, তত কম মানুষ তোমাকে বুঝবে। তারা তোমার নীরবতাকে অহংকার বলবে, তোমার সীমাকে কঠোরতা বলবে, তোমার ফোকাসকে পাগলামি বলবে। শক্ত মানুষ ব্যাখ্যা দেয় না, কারণ ব্যাখ্যা দেওয়া মানেই অনুমতি চাওয়া। সে শুধু কাজ করে, আর কাজের ফলাফলই একমাত্র ভাষা যেটা শেষ পর্যন্ত সবাই বোঝে। মানসিক শক্তি মানে সুখী থাকা না, মানসিক শক্তি মানে দুঃখ নিয়েও চলতে পারা। মানসিক শক্তি মানে রাতে না ঘুমিয়ে সকালে উঠে কাজ করা, মন না থাকলেও দায়িত্ব নেওয়া, কেউ না দেখলেও সঠিকটা করা। এই জিনিসগুলো কেউ শেখায় না, এগুলো নিজেই শিখতে হয়। শক্ত মানুষ নিজেকে নিয়ে গর্ব করে না, সে নিজেকে নিয়ে ভরসা করে। সে জানে, আমি পড়লে উঠব, আমি হারলে শিখব, আমি একা হলে টিকব। এই ভরসাটাই আসল সম্পদ। আর শেষ কথা, এই ভিডিও দেখার পর যদি তুমি শুধু ভালো লাগলো বলো, তাহলে কিছুই বদলাবে না। কিন্তু যদি আজ থেকে তুমি একটাও অজুহাত কমাও, একটাও কাজ এড়ানো বন্ধ করো, একটাও সিদ্ধান্ত নিজে নাও, তাহলে এই ভিডিও কাজ করেছে। জীবন সহজ হবে না, তুমি শক্ত হবে। আর শক্ত মানুষ সহজ জীবন চায় না, সে চায় এমন একটা জীবন যেটার সামনে দাঁড়িয়ে সে বলতে পারে, আমি পালাইনি। এইটাই শেষ। এখান থেকে আর কেউ টেনে তুলবে না, এখান থেকে হাঁটতে হবে নিজেকেই।